স্বপ্ন বাড়ি যাচ্ছে আমার, আবার কর্মস্থলে স্বপ্ন পূরণ শেষ করে আবার ফিরে যাচ্ছে মানুষ। টাঙ্গাইল নগর জলপাই ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আমাদের সেনাবাহিনীর অতন্ত্র প্রহরীতে যারা ব্যস্ত, তারা তাদের ছুটির আগেই তারা নিজেদের কর্মব্যস্ততায় ব্যস্ততা দিন যাপন করছেন এবং এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কে সেনাবাহিনী তাদের দক্ষতায়, তাদের অক্লান্ত পরিশ্রমে অনেক সুন্দর একটি পরিবেশ করে রেখেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নগর জলপাই বাইপাস টাঙ্গাইলে আমরা সেনাবাহিনীর তত্ত্বাবধানে এখানে সম্পূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি যে নিয়ন্ত্রিতভাবে গাড়ি চলাফেরা করছে এবং কোনো ধরনের জটের সৃষ্টি আছি। কালের স্রোতের পক্ষে আমরা আজকে সারাদিন এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বাইপাসের থেকে আমরা ছিলাম যে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে কিনা, কিন্তু সেনাবাহিনীর চৌকস দল এখানে নিয়োজিত এবং তাদের কারণে আজকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এই নগর জলপাই বাইপাসে অন্তত কোনো ধরনের দুর্ঘটনার শিকারও হয়নি এবং হয়তো কোনো যানজটের সৃষ্টি হয়নি।
সেনাবাহিনীর কারণে জাম ছেড়ে গেছে। আগে যেরকম জাম ছিল এখন জাম নাই। এখন সকালে যে জাম ছিল এখন সেনাবাহিনী আহনে এখন জাম নাই কে, রাস্তায় এখন ক্লিয়ার হয়ে গেছে। প্রচুর পরিমাণ জাম ছিল, যেরকম জামের কারণে এলো মানুষের হাহাকার বেজে গেছিল। এখন জাম আল্লাহ দিলে জাম ছেড়ে গেছে, রাস্তা এখন ক্লিয়ার আছে।
জান্নাতুল ফেরদৌস মোল্লা। যানজট স্বাভাবিক আছে। আমি হচ্ছে টঙ্গী যাচ্ছি আর কি।
আমরা দেখতে পাচ্ছি যে টাঙ্গাইল থেকে যারা যাত্রীরা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, তারা অনেকেই গাড়ি পাচ্ছে না। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পিক আপে মানুষ বোঝাই হচ্ছে, মহিলা পুরুষ বাচ্চা সবাই মিলেই এই পিক আপ যে যেভাবে পারছে আবার তাদের কর্মস্থলে ফিরে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে একটা পিক আপ এই মুহূর্তে ভরছে এটা টাঙ্গাইলের নগরজলপাই বাইপাস থেকে, এবং তারা যদিও রাস্তায় যানজট কমে গেছে কিন্তু গাড়ির খুবই অভাব এবং এইভাবেই আমরা দেখতে পাচ্ছি যে তারা তাদের কর্মস্থলে যাচ্ছে। তো আমরা আপনাদেরকে সার্বিক পরিস্থিতি আবারও কি হয় আজকে সারাদিন ব্যাপী আপনাদের জানাবো। আমরা এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মাহবুব সুমন, কালের স্রোত, টাঙ্গাইল।